ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার এয়ারগানের শুট করে দেখাবো যে অ্যাকুরেসি কেমন হয়। এই একটা টার্গেট, এই ছোট একটা বোতল, এই দুটো হচ্ছে টার্গেট, আপনারা দেখবেন। দেখেন ভিউয়ার্স, অনেকে কাট করে এইভাবে বাড়ি দেয়, কিন্তু আসলে নিয়ম না, এইভাবে করতে হবে কাট। এখন লোড করি,
দাঁড়িয়ে।
এই যে গুলি ঢুকালাম, এই ওই টার্গেটের কাছে যায়, দেখা যাচ্ছে। দেখেন শুট করতেছি, প্রথম শুট। দেখেন কত সুন্দর টার্গেট লাগলো। এর অ্যাকুরেসিটা খুবই ভালো। আর একটা শুট করি। অনেক এয়ারগানই চালাইছি আমি আমার লাইফে এটুকু বয়সে, কিন্তু এত ভালো অ্যাকুরেসি। কিন্তু আপনার ভালো প্লেট ব্যবহার করতে হবে, নাহলে অ্যাকুরেসি পাবেন না। ওই ছোট বোতলটা ধরো, উপরে আসতেছে, ছোট বোতলটা আসতেছে, হ্যাঁ না ধরো, দেখেন, দেখছেন, এটা হচ্ছে দ্বিতীয় শুট। আমি কি গুলি চালাই, এটা হচ্ছে আপনার পিসিএল কোম্পানির, আপনার এই একই এয়ারগানও যে কোম্পানির, এটাও সেই কোম্পানির। আর আমার এয়ারগানটা আছে এনএক্স টু হান্ড্রেড অ্যাথেনা, এটা হচ্ছে পিসিএল কোম্পানির। এয়ারগানের অ্যাকুরেসি খুবই ভালো, পাওয়ারও খুব ভালো। আমি নতুন কিনছি। দেখেন আর একটা শুট করে দেখাই। শুট মিস নাই, যত শুটই দিই না কেন আল্লাহর রহমতে। দেখেন, ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।